আসসালামু আলাইকুম ইমরান, আমি Trade With Tanvir পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা শেয়ার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ট্রাভেল অ্যান্ড লেজার সেকশনে একটি শেয়ার। শেয়ারটি হলো SEAPEARL। আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে বেশ কয়েকটি শেয়ার নিয়ে আলোচনা করেছি, তাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস এবং সাপোর্ট রেসিস্ট্যান্ট নিয়ে আলোচনা করেছি। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখান থেকেও চাইলে আপনারা দেখে আসতে পারেন, আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর আমি আবারও বলি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন সবার মাঝে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। SEAPEARL হোটেল অ্যান্ড রিসোর্ট এই শেয়ারটি ট্রাভেল অ্যান্ড লেজার সেকশনের একটি শেয়ার, এ ক্যাটাগরির শেয়ার। কোম্পানিটির পেইড আপ ক্যাপিটাল একশো কোটি একশো একুশ কোটি টাকা, মার্কেট ক্যাপ রয়েছে চারশো সাতচল্লিশ কোটি আটানব্বই লাখ টাকা, অথরাইজ ক্যাপিটাল দুশো কোটি টাকা। এর লং টার্মের লোন রয়েছে মাত্র এক কোটি বিশ লাখ টাকা এবং শর্ট টার্মের লোন রয়েছে মাত্র এগারো কোটি নব্বই লাখ টাকা। এর রিজার্ভে রয়েছে বিরাশি কোটি চল্লিশ লাখ টাকা। এই কোম্পানিটি দুই হাজার উনিশ সালে ডিএসইতে লিস্টেড হয়েছে। কোম্পানিটির ডাইরেক্টরদের হোল্ডিং রয়েছে ছেচল্লিশ দশমিক তিরাশি পার্সেন্ট, ইনস্টিটিউটের হোল্ডিং রয়েছে আঠারো দশমিক শূন্য তিন পার্সেন্ট এবং পাবলিকের হোল্ডিং রয়েছে পঁয়ত্রিশ দশমিক চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ পাবলিকের কাছে টোটাল চার কোটি চব্বিশ লাখ শেয়ার রয়েছে। কোম্পানিটির পিই রেশিও নেগেটিভ আট দশমিক তিরাশি, ইপিএস নেগেটিভ চার দশমিক বিশ টাকা, ন্যাব রয়েছে সতেরো দশমিক চৌত্রিশ। এখানে লক্ষণীয় যে পি রেশিও এবং ইপিএস দুটোই নেগেটিভ রয়েছে, কিন্তু এখন যেহেতু শীতকাল আসছে, সিজন আসছে, সো আশা করা যাচ্ছে এটা সব পজিটিভ হয়ে যাবে। কোম্পানিটির গত বান্ন সপ্তাহে হাইয়েস্ট প্রাইস ছিল একশো চুরাশি টাকা নব্বই পয়সা এবং কোম্পানিটির গত বাহান্ন সপ্তাহে লোয়েস্ট প্রাইস ছিল একত্রিশ টাকা। এই গেল কোম্পানিটির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এখন চলুন আমরা চার্টের দিকে যাই, টেকনিক্যাল অ্যানালাইসিস দেখি। এটি হচ্ছে কোম্পানিটির টেকনিক্যাল চার্ট। আপনারা চাইলে এটি একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ভবিষ্যতে হয়তো কাজে দিতে পারে আপনাদের। যারা এই এই শেয়ারটিতে ইনভেস্ট করেছেন অথবা ভবিষ্যতে ইনভেস্ট করতে যাচ্ছেন তাদের সকলেই এই টেকনিক্যাল চার্টটা কাজে লাগতে পারে, কারণ যেহেতু এই টেকনিক্যাল চার্টে কোম্পানিটি এস্টাবলিশ হওয়ার পর থেকে সকল সাপোর্ট এবং রেসিস্ট্যান্টগুলো সুন্দরভাবে দাগানো রয়েছে, সো আপনাদের অবশ্যই কাজে লাগতে পারে। এখান থেকে দেখা যাচ্ছে যে এই কোম্পানিটির সর্বশেষ যে সাপোর্ট রয়েছে সেটি হচ্ছে সতেরো টাকা ষাট পয়সা থেকে আঠারো টাকা চল্লিশ পয়সা রেঞ্জের একটি সাপোর্ট। কোম্পানিটি সর্ব সর্বনিম্ন যে প্রাইসটি ছিল সেটি হচ্ছে সতেরো টাকা ষাট সতেরো টাকা ষাট পয়সা। এই রেঞ্জটিতে একবারই নেমেছিল, তাও আবার দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে। এখানে বলে রাখা ভালো যে আপনারা যদি এটি টেকনিক্যাল চার্ট বুঝতে চান, অবশ্যই এখন বর্তমানে যেই প্রাইসটি থাকবে তার উপরে সবগুলো দাগানো অংশগুলোই হবে রেসিস্ট্যান্ট এবং যেই প্রাইস লেভেলে আছে তার সব নিচের দাগানো সবগুলো অংশই হবে সাপোর্ট জোন। তো এইভাবে চার্ট রিড করতে হয়। যাই হোক, এই সতেরো টাকা ষাট পয়সা থেকে আঠারো টাকা চল্লিশ পয়সার রেঞ্জটি একটি দুর্বল একটা রেঞ্জ। এর উপরের যেই পরবর্তী যেই সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা থেকে পঁচিশ টাকা নব্বই পয়সা রেঞ্জের একটি সাপোর্ট। এখান থেকেই এই রেঞ্জ থেকেই কোম্পানিটি তাদের যাত্রা শুরু করে। যাই হোক, এটিও দুর্বল একটি সাপোর্ট। এর পরবর্তী যে সাপোর্টটি রয়েছে সেটি হচ্ছে তিরিশ টাকা সত্তর পয়সা থেকে একত্রিশ টাকা আশি পয়সা রেঞ্জের একটি সাপোর্ট। এটিও মোটামুটি মিডিয়াম লেভেলের সাপোর্ট বলা চলে। এটি সমসাময়িক একটি সাপোর্ট, রিসেন্টলি এখানে টাচ করে উপরে উঠে গেছে। যাই হোক, মার্কেট ভালো থাকলে পরবর্তীতে এই সাপোর্টটি জোন সাপোর্ট জোনটি রয়েছে সেটি হচ্ছে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চল্লিশ পয়সা চল্লিশ টাকা নব্বই পয়সা রেঞ্জের একটি সাপোর্ট রয়েছে। এটি স্ট্রং লেভেলের একটা সাপোর্ট। এখানে বেশ কয়েকবার এখানে টাচ করে উপরে উঠে গিয়েছে। সো বলা চলে যে এই আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চল্লিশ টাকা নব্বই পয়সা রেঞ্জে যেই যেই জোনটি রয়েছে এটি একটি স্ট্রং সাপোর্ট জোন। যদি মার্কেট ভালো থাকে পরবর্তীতে সাপোর্ট জোনটি পাবে সেটি হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা রেঞ্জের একটি জোন। এখন যেহেতু মার্কেট প্রাইস এর নিচে আছে, সো এটি হবে হচ্ছে রেসিস্ট্যান্ট জোন। এই রেসিস্ট্যান্ট জোনটা অনেক মোটামুটি বলা যায় যে অনেক স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট জোন। এখানে দুই হাজার একুশ থেকে বাইশ সালের মধ্যে বেশ কয়েকবার এখানে বাধা পেয়েছে বাধা পেয়েছিল এবং রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালেও সেপ্টেম্বর মাসের দিকে এখানে একটি বাধা পায়। সো বলা যায় যে এই বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা লেভেলে যেই রেসিস্ট্যান্ট জোনটি রয়েছে এটিও অনেক স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট জোন। মার্কেট ভালো থাকলে পরবর্তী যে যে রেসিস্ট্যান্ট জোনটি পাবে সেটি হচ্ছে ছেচল্লিশ টাকা তিরিশ পয়সা থেকে সাতচল্লিশ টাকা নব্বই পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট জোন। এটিও মোটামুটি বলা যায় যে এটি স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট জোন, কারণ এটি দুই হাজার বিশ সালের দিকে এবং দুই হাজার বাইশ তেইশ সালের মাঝামাঝির দিকে এবং সমসাময়িক দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের দিকেও এখানে বেশ কয়েকবার বাধা পেয়েছে। সো বলা যায় যে এই ছেচল্লিশ টাকা তিরিশ পয়সা থেকে সাতচল্লিশ টাকা নব্বই পয়সা রেঞ্জের যে রেসিস্ট্যান্টে রয়েছে এটি অনেক স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট জোন।
মার্কেট ভালো থাকলে এর পরবর্তী যে জোনটি রয়েছে সেটি হচ্ছে রেজিস্ট্যান্স জোন হচ্ছে পঞ্চান্ন টাকা নব্বই পয়সা থেকে ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্স জোন। এটিও অনেক স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্স জোন। এখানে বেশ কয়েকবার ইতিপূর্বে বাধা পেয়েছে এবং স্ট্রংলিভাবে বাধা পেয়ে নিচের দিকে নেমে এসেছে। সো এটি একটি স্ট্রং রেসিস্ট্যান্স জোন। এর পরবর্তী মার্কেট ভালো থাকলে একটি বিশাল গ্যাপ পাবে এবং গ্যাপের পরে যে রেসিস্ট্যান্স জোনটি পাবে সেটি হচ্ছে একাশি টাকা সত্তর পয়সা থেকে পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা লেভেলের একটি রেসিস্ট্যান্স জোন। এটিও মোটামুটি স্ট্রং লেভেলের একটা রেসিস্ট্যান্স জোন। এখন এই অংশটুকু, যে আমি অংশটুকু বললাম সতেরো টাকা ষাট পয়সা থেকে শুরু করে এই যে পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা লেভেলের যেই রেঞ্জটা, এই পর্যন্ত মার্কেটটা ভালো থাকলে উঠতে পারে আপাতত। এর উপরে ওঠাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে সমসাময়িকভাবে। যদি মার্কেট একেবারে আপ ট্রেন্ডে চলে যায় তাহলে এই জোনটি অর্থাৎ পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা লেভেলের উপরে ওঠার সম্ভাবনা রয়েছে। আমি এখন বলছি যে মার্কেট যদি খুব ভালো থাকে তাহলে এই রেঞ্জটি যদি পার করতে পারে তাহলে পরবর্তী যে রেসিস্ট্যান্ট জোনটি পাবে সেটি হচ্ছে ছিয়ানব্বই টাকা আশি পয়সা থেকে নিরানব্বই টাকা নব্বই পয়সা রেঞ্জের একটি জোন। এটি একটি সমসাময়িক জোন, মিড মিড লেভেলের একটি রেসিস্ট্যান্ট জোন। যদি মার্কেট ভালো থাকে তাহলে পরবর্তী যে গ্যাপ, বিশাল একটা গ্যাপ পাবে, এর গ্যাপের পরে যে রেসিস্ট্যান্ট জোনটি পাবে সেটি হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চান্ন টাকা বিশ পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট জোন, বিশাল একটি রেসিস্ট্যান্ট জোন। এটিও একটি মিড লেভেলের রেসিস্ট্যান্ট জোন, এখানে মাত্র একবার বাধা পেয়েছে সমসাময়িক, তাও আবার যদি মার্কেট ভালো থাকে, খুব বেশি ভালো থাকে তাহলে পরবর্তী যে রেসিস্ট্যান্ট জোনটি পাবে সেটি হচ্ছে একশো তিরানব্বই টাকা দশ পয়সা থেকে একশো পঁচানব্বই টাকা ষাট পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট জোন। এটি কিন্তু বলা যায় যে একটি স্ট্রং লেভেলের একটা রেসিস্ট্যান্ট জোন, কারণ এটি দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বর্তমানে স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট জোন রয়েছে। এখানে বেশ কয়েকবার বাধা পেয়েছে এই গত দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে গত দুই বছরে। সো এটি স্ট্রং লেভেলে একটা রেসিস্ট্যান্ট জোন। মার্কেট যদি ভালো থাকে তাহলে পরবর্তী যে রেসিস্ট্যান্ট জোনটি বাধা পাবে সেটি হচ্ছে দুশো চোদ্দো টাকা তিরিশ পয়সা থেকে দুশো চোদ্দো টাকা নব্বই পয়সা রেঞ্জের একটি ছোট্ট রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট জোন। এটি মিড লেভেলে একটা রেসিস্ট্যান্ট জোন। মার্কেট খুব ভালো থাকলে পরবর্তী যে রেসিস্ট্যান্ট জোন নিয়ে বাধা পাতে পারে সেটি হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা থেকে দুশো উনচল্লিশ টাকা নব্বই পয়সা রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট জোন। এটি একটি মিড লেভেলের রেসিস্ট্যান্ট জোন। এখন মার্কেট যদি খুব বেশি ভালো থাকে তাহলে পরবর্তী যে লাস্ট রেসিস্ট্যান্ট জোনটি পেতে পারে তাহলে সেটি হচ্ছে তিনশো ষাট টাকা নব্বই পয়সা থেকে তিনশো সাতাইশ টাকা তিরিশ পয়সা রেঞ্জের একটি বিশাল রেঞ্জের একটি রেসিস্ট্যান্ট জোন। এই কোম্পানিটির সর্বোচ্চ যে প্রাইস লেভেল ছিল সেটি হচ্ছে তিনশো সাতাইশ টাকা তিরিশ পয়সা পর্যন্ত উঠেছিল এই কোম্পানিটির সর্বোচ্চ দর। সো এই যে রেঞ্জটা এই যে রেঞ্জটা তিনশো সাত টাকা নব্বই পয়সা থেকে তিনশো সাতাইশ টাকা তিরিশ পয়সা, এটি হচ্ছে কোম্পানিটির সর্বশেষ রেসিস্ট্যান্ট জোন।
সো এই গেল রেসিস্ট্যান্ট জোনের অর্থাৎ সাপোর্ট রেসিস্ট্যান্ট জোনের আলোচনা। তো আশা করি যারা এই কোম্পানিতে ইনভেস্ট করেছেন অথবা কোম্পানিতে এই কোম্পানিতে ভবিষ্যতে ইনভেস্ট করতে যাচ্ছেন তাদের জন্য এই আলোচনাটি অনেক উপকারে আসতে পারে। তো আমি আবারও বলছি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার নিয়ে অ্যানালাইসিস করা আছে, আপনারা চাইলে সেই অ্যানালাইসিসগুলো দেখে আসতে পারেন, হয়তো আপনার কাজে লাগতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।